বন্ধুরা, আপনাদের যদি বলি দিনে মাত্র দুই মিনিট হাততালি দিলেই আপনার হৃদযন্ত্র শান্ত হবে, রক্তচাপ নিয়ন্ত্রিত হবে, ইনসুলিন সেন্সিটিভিটি বাড়বে এবং ঘুম গভীর হবে, শুনে আপনাদের অবিশ্বাস্য লাগছে তো? আপনারা জানলে অবাক হবেন, আধুনিক নিউরোসায়েন্স বলছে হাততালি শুধু শব্দ নয়, এটি আমাদের শরীরের সবচেয়ে গুরুত্বপূর্ণ নার্ভ ভেগাস নার্ভকে স্টিমুলেট করে, যা আমাদের হার্ট, ফুসফুস, লিভার, ডাইজেস্টিভ সিস্টেম, এমনকি প্যানক্রিয়াস থেকে ইনসুলিন পর্যন্ত নিয়ন্ত্রণ করে। কিভাবে করে? আসুন আজকের এই ভিডিওটিতে আমরা বৈজ্ঞানিক দৃষ্টিভঙ্গিতে এই জটিল বিষয়টি একটু বুঝিয়ে বলার চেষ্টা করি। আমি Dr.Aloke Debnath. আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে আমরা সর্বপ্রথমে জানব হাততালি কেন শুধুমাত্র শব্দই নয়, হাততালি কিভাবে কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের ভেগাস নার্ভকে সক্রিয় করে। তারপর আমরা জানব হাততালি কিভাবে ডায়াবেটিস, রক্তচাপ, ট্রেস, ঘুমের সমস্যা, হজমের সমস্যা-প্রতিটি ক্ষেত্রেই বৈজ্ঞানিকভাবে প্রভাব ফেলে। এবং ভিডিওটির সর্বশেষে আমরা জানব হাততালি দেওয়ার বৈজ্ঞানিক পদ্ধতি এবং কারা কারা হাততালি দিতে পারবেন না। আপনারা যদি শেষ পর্যন্ত ভিডিওটি দেখেন এবং সঙ্গে থাকেন, তাহলে আপনারা শুধুমাত্র ভেগাস নার্ভকে সক্রিয় করার পদ্ধতিটাই জানতে পারবেন না, এর সাথে সাথে আপনারা এটাও শিখতে পারবেন নিয়মিত হাততালি কিভাবে আপনাদের জীবনকেই বদলে দিতে পারে। দেখুন, বিজ্ঞানের এই জটিল বিষয়টি অনেকের কাছেই কঠিন, দুর্বোধ্য লাগতে পারে। তাহলে আমি চেষ্টা করব এই জটিল বিষয়টিকে সহজ সরল করে আপনাদের বুঝিয়ে বলার। আপনারা সকলেই জানেন আমাদের শরীরে দুটি স্নায়বিক সিস্টেম আছে। একটি হলো সিম্প্যাথেটিক সিস্টেম, যা শরীরকে অ্যালার্ট মুডে রাখে, মানে ফাইট অর ফ্লাইট সিস্টেম। আরেকটি হলো প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম, যা শরীরকে শান্ত মুডে বা হিলিং মুডে রাখে। এই প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমের প্রধান নিয়ন্ত্রণ সুইচ হচ্ছে আমাদের এই ভেগাস নার্ভ।
এই ভেগাস নার্ভ আমাদের শরীরের সবচেয়ে লম্বা একটি ক্রেনিয়াল নার্ভ, যা মস্তিষ্কের ব্রেইন স্টেম থেকে শুরু করে হৃদযন্ত্র, ফুসফুস, লিভার, পাকস্থলী, অন্ত্র, কিডনি, এমনকি প্যানক্রিয়াস পর্যন্ত বিস্তৃত। অর্থাৎ এটি এমন একটি নার্ভ যা আমাদের শরীরের প্রায় পঁচাত্তর ভাগ অটোনমিক ফাংশনকে নিয়ন্ত্রণ করে। যেমন আমাদের হার্টবিটকে নিয়ন্ত্রণ করে, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, ইনসুলিন সিক্রেশনকে নিয়ন্ত্রণ করে, ডাইজেস্টিভ সিস্টেমকে নিয়ন্ত্রণ করে, মানসিক অবস্থা, এমনকি ঘুমকেও নিয়ন্ত্রণ করে, যাকে চিকিৎসা বিজ্ঞানের ভাষায় বলা হয় ভেগাল টোন। যার ভেগাল টোন যত ভালো, তার শরীরে সেলফ হিলিং ক্ষমতা তত বেশি অ্যাক্টিভ। আর যার শরীরে ভেগাল টোন দুর্বল, সে খুব অল্প স্ট্রেসে হরমোনাল ইমব্যালেন্স, হার্টবিটের অস্বাভাবিকতা, ইনসুলিন রেজিস্ট্যান্স, এমনকি ডিপ্রেশন পর্যন্ত অনুভব করতে পারে। এখন প্রশ্ন হলো, এই ভেগাস নার্ভ কি ইচ্ছে মতন অ্যাক্টিভ করা যায়? উত্তর হলো হ্যাঁ। বিজ্ঞান বলছে হাততালি, শ্বাস প্রশ্বাস, নির্দিষ্ট প্রেসার পয়েন্ট স্টিমুলেশন, এগুলো সরাসরি ব্রেন স্টেমকে সিগন্যাল পাঠিয়ে ভেগাস নার্ভ অ্যাক্টিভ করতে পারে। এখানে হাততালির ভূমিকা সবচেয়ে সহজ, সবচেয়ে কার্যকর। তাই হাততালি একটি সহজ নিউরোলজিক্যাল ট্রিগার মেথডস। যখন আপনি হাততালি দেন তখন শুধুমাত্র শব্দ নয়, আমাদের হাতের তালু কেবল পেশি বা চামড়া নয়, এর নিচে রয়েছে অসংখ্য সেন্সারি নার্ভ এন্ডিং, যা সরাসরি মস্তিষ্ক ভেগাস নার্ভের সাথে সংযুক্ত। এই এলাকাগুলিকে পাম রিফ্লেক্স পয়েন্ট বলা হয়। এখন যখন আপনি দুই হাত একসাথে জোরে জোরে হাততালি দেন, তখন এই সমস্ত পয়েন্টে বারবার মাইক্রো প্রেসার ও ভাইব্রেশন তৈরি হয়। এই প্রেসার সিগন্যালগুলি পেরিফেরিয়াল নার্ভের মাধ্যমে সোজা ব্রেইন স্টেমে পৌঁছায়, যেখানে ভেগাস নার্ভের নিউরনগুলো অবস্থিত। মস্তিষ্ক তখন এই স্পন্দনকে কামিং স্টিমুলাস হিসাবে গ্রহণ করে। ফলাফল, হৃদযন্ত্রের ছন্দ নিয়ন্ত্রণে আসে, রক্তচাপ স্থিতিশীল হয়, শ্বাস প্রশ্বাস গভীর হয় এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ প্যারাসিম্প্যাথেটিক সিস্টেম সক্রিয় হয়।
অনেক গবেষণায় দেখা গেছে হাততালি বা পাম স্টিমুলেশন করলে শরীরে এন্ডোরফিন ও সেরোটোনিন নামক ফিল গুড হরমোনের নিঃসরণ বাড়ে। এই দুটি হরমোন মানসিক চাপ, উদ্বেগ ও বিষণ্ণতা কমাতে সরাসরি ভূমিকা রাখে। তাই দেখা যায় যারা প্রতিদিন নির্দিষ্ট সময়ে হাততালি অনুশীলন করেন তাদের মানসিক অবস্থা শান্ত থাকে, ঘুম ভালো হয়, রক্তচাপও নিয়ন্ত্রণে থাকে। তাহলে এতক্ষণ ধরে আমরা জানলাম হাততালি আমাদের ভেগাস নার্ভে অ্যাক্টিভেট করে। এখন আমরা জানব হাততালি কিভাবে কোন বৈজ্ঞানিক পদ্ধতিতে আমাদের শরীরের বিভিন্ন রোগ সারাতে প্রভাব ফেলে, অর্থাৎ নিয়মিত হাততালির অভ্যাস আমাদের কোন কোন রোগ সারাতে সাহায্য করে। এক, হৃদযন্ত্র ও রক্তচাপের উপর হাততালির বৈজ্ঞানিক প্রভাব। আমাদের প্রতিদিনের ট্রেস, চিন্তা বা বয়সজনিত কারণে আমাদের হার্ট রেট এবং রক্তচাপের ভারসাম্য নষ্ট হতে শুরু করে, কিন্তু হাততালি দেওয়ার মাধ্যমে আমরা নিউরোলজিক্যালি এই ভারসাম্য পুনঃপ্রতিষ্ঠা করতে পারি। কিভাবে করতে পারি? হাততালির স্পন্দন পাম রিফ্লেক্স পয়েন্টস থেকে ব্রেইন স্টেমে পৌঁছায়, ব্রেইন স্টেম ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করে, ভেগাস নার্ভ প্যারাসিম্প্যাথেটিক সিগন্যাল পাঠায় আমাদের হার্টের এসএ নোড ও এভি নোডের। ফলস্বরূপ হার্টবিট ধীর, নিয়মিত এবং স্থিতিশীল হয়। তাই বিজ্ঞান বলছে হাততালি শুধুমাত্র শব্দ নয়, এটি একটি ন্যাচারাল ভেগাস নার্ভ স্টিমুলেটর যা হার্ট এবং রক্তচাপকে স্বাভাবিক রাখে। দুই, ইনসুলিন ডায়াবেটিসের উপর হাততালির বৈজ্ঞানিক প্রভাব। ডায়াবেটিসের মূল সমস্যা হলো ইনসুলিন রেজিস্ট্যান্স। শরীর যথেষ্ট পরিমাণে ইনসুলিন তৈরি করলেও সেই ইনসুলিন সঠিকভাবে কোষে পৌঁছায় না, ফলস্বরূপ রক্তে চিনির পরিমাণ বেড়ে যায়, যা দীর্ঘমেয়াদে হার্ট, কিডনি ও চোখকে ক্ষতি করে। এক্ষেত্রে হাততালি কিভাবে ডায়াবেটিস নিয়ন্ত্রণে সাহায্য করে? হাততালি দেওয়ার স্পন্দন ভেগাস নার্ভকে অ্যাক্টিভেট করে। Active vagus nerve parasympathetic system চালু করে, প্যানক্রিয়াসের বিটা সেলগুলিতে সিগন্যাল পাঠায়। সিগন্যাল পাওয়ার ফলে ইনসুলিন নিঃসরণ বৃদ্ধি পায় এবং কোষগুলি ইনসুলিন গ্রহণে আরো সংবেদনশীল হয়।
ফলস্বরূপ রক্তের শর্করা নিয়ন্ত্রিত হয়, ডায়াবেটিসের ঝুঁকি কমে। বিভিন্ন গবেষণায় দেখা গেছে দৈনিক দুই মিনিট হাততালি দিলে গ্লুকোজ হেমোস্টেসিসে ছোট কিছু কার্যকর পরিবর্তন লক্ষ্য করা যায়। নিয়মিত অভ্যাসে ইনসুলিন সেন্সিটিভিটি দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত বৃদ্ধি পেতে পারে, ডায়াবেটিস রোগীদের জন্য যা খুবই গুরুত্বপূর্ণ। হাততালি শুধুমাত্র একটি সহজ শারীরিক কাজ নয়, এটি নিউরো এন্ডোক্রাইন চক্রকে ট্রিগার করে, যা শরীরকে স্বাভাবিকভাবে শর্করা নিয়ন্ত্রণ করতে শেখায়। তিন, মানসিক চাপ, কর্টিসল এবং ঘুমের ওপর হাততালির বৈজ্ঞানিক প্রভাব। বর্তমানে আমরা সবাই স্ট্রেস, উদ্বেগ ও ঘুমের সমস্যায় ভুগে থাকি। বিজ্ঞান বলছে মানসিক চাপের মূল কারণ হচ্ছে কর্টিসল হরমোনের অতিরিক্ত নিঃসরণ। এক্ষেত্রে হাততালি কিভাবে সাহায্য করে? হাততালি দেওয়ার সময় পাম রিফ্লেক্স পয়েন্ট থেকে মস্তিষ্কে সিগন্যাল যায়, ভেগাস নার্ভ অ্যাক্টিভেট হয়, প্যারাসিম্প্যাথেটিক সিস্টেমও চালু হয়। প্যারাসিম্প্যাথেটিক সিগন্যাল অ্যাড্রিনাল গ্ল্যান্ডকে কর্টিসল কমাতে বলে, ফলস্বরূপ স্ট্রেস হরমোন কমে, মন শান্ত হয়, ধীর হয়। গবেষণায় দেখা গেছে মাত্র দুই মিনিট নিয়মিত হাততালি কর্টিসল দশ থেকে পনেরো পার্সেন্ট পর্যন্ত কমাতে পারে। সেরোটোনিন ও এন্ডোরফিন বাড়ে, মানসিক শান্তি ও আনন্দের অনুভূতি তৈরি হয়, হার্ট রেট ও ব্লাড প্রেশার স্থিতিশীল হয়, ঘুমের মানও উন্নত হয়। চার, হজম ও গাট হেলথের উপর হাততালির বৈজ্ঞানিক প্রভাব। ভেগাস নার্ভ আমাদের ডাইজেস্টিভ সিস্টেমকেও কন্ট্রোল করে। এটি স্টমাক, ইন্টেস্টিন, লিভার, প্যানক্রিয়াস সব অর্গানকে সিগন্যাল পাঠায়, যাতে খাবার সহজে হজম হয় এবং পুষ্টি শোষণ ঠিকভাবে হয়। এখানে হাততালি কিভাবে সাহায্য করে? হাততালির palm reflex point vagus nerve activate করে, ভেগাস নার্ভ প্যারাসিম্প্যাথেটিক সিগন্যাল পাঠায়, পেটের পেশি স্বাভাবিকভাবে অ্যাক্টিভেট হয়, হজম এনজাইম নিঃসৃত হয়, লিভার ও কিডনির কার্যক্ষমতা বৃদ্ধি পায়। গবেষণায় দেখা গেছে নিয়মিত হাততালি গ্যাস, অ্যাসিডিটি ও অম্বল কমাতে সাহায্য করে, গাট মর্টিলিটি বৃদ্ধি পায়, কনস্টিপেশন কমে, খাবার দ্রুত হজম হয়, সহজেই কোষে পুষ্টি পৌঁছায়, ইনফ্ল্যামেটরি মার্কার্সও হ্রাস পায়, দীর্ঘমেয়াদে গাট হেলথ ভালো হয়। চলুন এখন আমরা জেনে নেই সঠিক হাততালি দেওয়ার বৈজ্ঞানিক পদ্ধতি। যদি হাততালি দেওয়া শুধু শব্দ তৈরি করার খেলা হতো, তাহলে এর থেকে উপকার পাওয়া যেত না। সঠিক ছন্দময় অভ্যাসে নার্ভকে সক্রিয় করতে পারে। সোজা হয়ে দাঁড়ান বা বসুন, পিঠ সোজা রাখুন, কাঁধ ঢিলে দিন, গভীরভাবে শ্বাস নিন, মুখ দিয়ে ছাড়ুন। হাতের তালু ও আঙুলের ডগা দুই ভালোভাবে স্পর্শ করে প্রতি সেকেন্ডে একবার করে ছন্দময় হাততালি দিন। দিনে এক থেকে দুইবার, প্রতিবার তিন থেকে পাঁচ মিনিটই যথেষ্ট। এক মিনিট চোখ বন্ধ করে গভীরভাবে শ্বাস নিন। এই সময় ভাবুন, আমি শান্ত, আমি শক্তিশালী। প্রতিদিন মাত্র পাঁচ মিনিট হাততালি দিন। এটাই হতে পারে আপনার শরীরের প্রাকৃতিক মেডিটেশন। হাততালি শুধু আনন্দের প্রতীক নয়, এটি আপনার ভেগাস নার্ভকে সক্রিয় করে তোলার চমৎকার উপায়। এখন বলি কারা হাততালি দেবেন এবং কারা দেবেন না। যদিও হাততালি সাধারণ মানুষের জন্য নিরাপদ এবং কার্যকর, তবে কিছু ক্ষেত্রে সতর্কতা জরুরি। চল্লিশ ঊর্ধ্ব বয়সী যারা ডায়াবেটিস, হাইপারটেনশন বা স্ট্রেসের সমস্যায় ভুগছেন, হজমের সমস্যা বা গাট হেলথ উন্নত করতে চান, ঘুমের মান বাড়াতে চান, হৃদযন্ত্রের স্বাভাবিক ছন্দ বজায় রাখতে চান, তারা অবশ্যই নিয়মিত ছন্দময় হাততালির অভ্যাস করতে পারেন। কারা করবেন না বা সতর্কতার সঙ্গে করবেন? যাদের গুরুতর হার্টের সমস্যা আছে, যারা পেসমেকার ব্যবহার করেন, যাদের সাম্প্রতিক হার্ট অ্যাটাক বা স্ট্রোকের মধ্যে আছেন, যাদের গুরুতর ইরিদিমিয়ার সমস্যা আছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া হাততালি প্র্যাকটিস করবেন না। তাহলে আমরা শিখলাম হাততালি শুধু শব্দ নয়, ভেগাস নার্ভকে ট্রিগার করে হার্ট, হজম, ইনসুলিন, মানসিক চাপ ও ঘুমের উপর সরাসরি প্রভাব ফেলে। আগামী সাত দিনের জন্য প্রতিদিন সকাল বা সন্ধ্যায় দু মিনিট হাততালি দিন। লক্ষ্য করুন হার্ট রেট কেমন পরিবর্তন হয়, ঘুম গভীর হয় কিনা, হজম কেমন হয় এবং ডায়াবেটিস বা সুগারের লেভেল কেমন নিয়ন্ত্রিত থাকে। প্রতিদিন অভ্যাস করলে সাত দিনের মধ্যে আপনি অবশ্যই পার্থক্য অনুভব করবেন। হাততালি শিখে নিন, নিয়মিত অভ্যাস করুন। মনে রাখবেন, শরীরের নিজস্ব নিয়ন্ত্রণ ক্ষমতা ঠিক মতো কাজ করলে ওষুধের উপর নির্ভরতাও বেশ অনেকটাই কমে যায়। তাই কাল নয়, আজ থেকে শুরু করুন এই সহজ পদক্ষেপই। কোনো ওষুধ ছাড়াই আপনার শরীর নিজের চিকিৎসা শুরু করবে। আপনারা আপনাদের এই সাত দিনের অভিজ্ঞতা কমেন্ট করে জানাবেন।
বন্ধুরা, এতক্ষণ ধরে যারা ভিডিওটি দেখলেন, তারা যদি মনে করেন এই ভিডিওটি থেকে নতুন কিছু জানতে পারলেন, নতুন কিছু শিখতে পারলেন, তাহলে আপনারা আপনাদের বন্ধু বান্ধবদের কাছে এই ভিডিওটি শেয়ার করবেন, এই ভিডিওটিতে লাইক দেবেন, এই ভিডিওটিতে হাইপ দেবেন। আবার যাদের এই ধরনের ইনফরমেটিভ ভিডিও ভালো লাগে তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে আপনারা কমেন্টসের মাধ্যমে জানাবেন, আমি অবশ্যই চেষ্টা করব আপনাদের সব প্রশ্নের উত্তর দেওয়ার। আপনারা কি ধরনের ভিডিও চান সেটিও কমেন্টস করে জানাবেন। আজকের ভিডিওটি এইখানে শেষ করছি। আবার দেখা হবে বন্ধু নতুন কোনো ভিডিওতে নতুন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।